আজকের ফুরফুরা শরীফের মহিলারা, আমার মায়েরা বোনেরা নেমেছে, তার কারণ ওরা জানে আগামী দিন আমাদেরকে মার খেতে হবে।
অবিলম্বে তাদের বেছে বেছে বার করে জনসমক্ষে তাদেরকে জানানো হোক কি শাস্তি দেওয়া হবে। অ্যাজ কুইক অ্যাজ পসিবল তাদেরকে সেই শাস্তির আওতায় নিয়ে আসা হোক। একদিন বার হয়েছিলাম অবশ্য।
আমরা জনগণ, আমরা দেশের মানুষ, রাজ্যের মানুষ, যাদের কাছে আমাদের জীবনটাকে বাঁচাবার জন্য ছুটে যাই সেই ডাক্তারদের কাছে, আজকে সেই ডাক্তাররা সেফটি নাই, তাহলে আজকে আমরা দেশের জনগণ আমরা কিভাবে সেফটি থাকতে পারবো?
আমাদের দাবি জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, গোষ্ঠী, সম্প্রদায় নির্বিশেষে, রাজনীতি নির্বিশেষে নৈতিক কর্তব্য হিসাবে প্রত্যেকের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আশা প্রত্যাশা আমরা রেখেই রাস্তায় নেমেছি।
আমরা কাদের কাছে ছুটবো আমাদের জীবনটাকে বাঁচাবার জন্য? তো অবিলম্বে যে এই কর্মকাণ্ডটা ঘটিয়েছে তাদেরকে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আমার বোনেরাও সামনে আছে, আমরাও এখানে আছি। না, ব্যাপার হচ্ছে আমাদের ছেলেরা রাস্তায়, হাজার হাজার ছেলে।
এই বড় করে একটু জায়গাটা।
আমরা কোনো ব্র্যান্ড, আজও দেখছেন কোনো ব্যানারে নয়, কোনো ব্র্যান্ডিংয়ে নয়, আন্দোলনকারীদের সাথে আন্দোলন করব, নৈতিক কর্তব্য হিসেবে আন্দোলন করব। আগে পরে বা এই সমস্ত কথা কোনো অযৌক্তিক কথা, সব রকমভাবে সকলে আন্দোলন করছে। আমাদের বিগত দিনে যে সমস্ত আমাদের ভাইদেরকে আমরা যে গ্রুপে যে সমস্ত গাইডলাইন দিয়েছি, সেই গাইডলাইন অনুযায়ী তারা রাস্তায়, এখনও রাস্তায় আছে, আজও আজও হাজার হাজার ছেলে রাস্তায় আছে। অতএব এখানে কোনো ব্র্যান্ডিংয়ের ব্যাপার নেই, অন্য কোনো ব্যাপার নেই। অরাজনৈতিকভাবে আমাদের সেই বোন বোনের জাস্টিস আমরা চাচ্ছি বা সে।
ছাত্র সমাজ মাঠে নামে, আজকে ছাত্র সমাজ নেমেছে, ফুরফুরা শরীফ নেমেছে, এবং আমাদের যত আমাদের ভক্তবৃন্দ আছে তাদেরকেও রাস্তায় নামা দরকার। আমরা যদি কঠোর কঠোর সে কঠোর প্রতিবাদ যদি না করি, আমার বোনের বিচার হবে না। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, এসব আমি বুঝি না। আমি একটাই বুঝি, আমার বোনের বিচার হোক। আজকের ফুরফুরা শরীফের মহিলারা, আমার মায়েরা বোনেরা নেমেছে, তার কারণ ওরা জানে আগামী দিন আমাদেরকে মার খেতে হবে, আমাদের ওপর অত্যাচার হবে, জুলুম হবে, আস্তে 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 জুলুম হবে, আস্তে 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 জুলুম হবে। অতএব আজকে তারা বাড়ি থেকে বেরিয়েছে এবং তারা হেফাজতের সঙ্গে বেরিয়েছে, তারা পর্দা রেখে তারা বেরিয়েছে। এটা তো এটা একটা বাচ্চা মানুষের কথা, এটা একজন মুখ্যমন্ত্রীর কথা নয়। আমি বলবো যে মুখ্যমন্ত্রী এবং প্রদেশমন্ত্রী কাদেরকে চুপাচ্ছে? যে দোষী, যারা দোষী, যাদেরকে ধরছে, এরা তো দোষী নয়। আমার প্রকাশ্যে আসুক যে কোন মন্ত্রীর ছেলে এর মধ্যে জড়িত আছে, কোন এমপির ছেলে জড়িত আছে, কোন এমএলএ ছেলে যদি জড়িত আছে, তাদেরকে খুঁজে বার করা হোক। আম পাবলিককে তুলে নিয়ে গিয়ে তাদের উপর অত্যাচার হবে, এটা আমরা চাই না। শরীফের মহিলারা তারা রাস্তায় নেমেছে, তারা বোরকা পরে তার বোনের বিচার চাইছে। আমরা চাই যত দ্রুতই দ্রুত যে মেন খুনি তাদেরকে মানুষের সামনে শো করা হোক যে এ হচ্ছে মেন খুনি, তাদের ওপরে তাকে বিরাট শরীফ থেকে আজকে রাস্তায় নেমেছি এবং বাংলার বাংলার প্রতিটা কোনায় কোনায় যেন এই রকম প্রতিবাদ আন্দোলন হোক, আন্দোলন হোক, আমরা এটা চাই।
ভাই ভাই নামাও নামাও।
একদিন দাঁড়িয়েছিলাম অবশ্য।
আমরা জনগণ, আমরা দেশের মানুষ, রাজ্যের মানুষ, যাদের কাছে আমাদের জীবনটাকে বাঁচাবার জন্য ছুটে যাই সেই ডাক্তারদের কাছে, আজকে সেই ডাক্তাররা সেফটি নাই, তাহলে আজকে আমরা দেশের জনগণ আমরা কিভাবে সেফটি থাকতে পারবো?
আমাদের দাবি হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, গোষ্ঠী, সম্প্রদায়ের রাজনীতি নির্বিশেষে নৈতিক কর্তব্য হিসাবে প্রত্যেকের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আশা, প্রত্যাশা আমরা রেখেই রাস্তায় নেমেছি।
আমরা কাদের কাছে ছুটবো আমাদের জীবনটাকে বাঁচাবার জন্য? তো অবিলম্বে যে এই কর্মকাণ্ডটা ঘটিয়েছে তাদেরকে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আমার বোনেরাও সামনে আসছে, আমরাও এখানে আছি।
শুধু শাস্তি বলে রাতের অন্ধকারে ফাঁসি নয়, জনগণের সামনে কলকাতা সেভেন পয়েন্ট হোক না হলে ধর্মতলা হোক, সেখানে বিরাট স্টেজ করে তার হাত থেকে নিয়ে পা পা পর্যন্ত টুকরো টুকরো করে পিস পিস করে তাকে কাটতে হবে।
দেখুন, দুঃখ লাগে কোথায় জানেন? যখন একটা করে ঘটনা ঘটে আমরা জানি এটাই হয়তো শেষ, আবার একটা ঘটনা। আমরা ভাবলাম যে আরজিকর শেষ, আবার দেখলাম ওদিকে বাদ বাকি।
দুটো পা দুটো হাত কেটে দিয়ে জনগণের হাতে ছেড়ে দিতে হবে।
একের পর এই যে সারা দেশে আপনি যদি পরিসংখ্যান দেখেন,
জনগণ তার বিচারটা ইট পাটকেল দিয়ে তাকে হত্যা করবে। তাহলে হয়তো আমার দেশে আমার রাজ্যে এই রকম মানে ঘটনা টোটালি বন্ধ হবে, না হলে এই জীবনে বন্ধ হবে না।
National Crime Record Report Bureau, আপনি অবাক হয়ে যাবেন যে আমার দেশ আজ কোন জায়গায়।
কারণ আমার তো মনে হয় এখানে কিছু কেন্দ্র সরকারের কিছু সুরসুরি আছে।
শুধু আমার রাজ্যের কথা বলবো না, আমার দেশ আজ কোন জায়গায়।
কারণ এর আগে বিগত দিনে যতগুলো ধর্ষণ হয়েছে, যতগুলো আমার মায়েদের আমার বোনেদেরকে ধর্ষণ করে হত্যা করেছে, তারা বিচার পায়নি।
অতএব আমার রাজ্যে যে ঘটনা ঘটেছে, অস্বস্তিকর ঘটনা, যে ঘটনা অপ্রত্যাশিত ঘটনা, রাজ্য পুলিশ ফেলিয়ারের জন্য সিবিআই এসছে, এতগুলো দিন কেটে গেল, তারপরেও আমরা
আসলে আমরা পীরজাদারা বিগত দিনে আমরা আন্দোলন করেছি, প্রতিবাদ করেছি, লেখালেখির মাধ্যমে বক্তব্যের মাধ্যমে আমরা প্রতিবাদ করেছি। আজকে রাস্তায় নেমেছি এবং এই রাস্তায় নেমে আমরা বার্তা দিচ্ছি সারা ভারতের সমস্ত মানুষের কাছে, শুধু মুসলিম বলে না, প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে, ধর্মীয় ভেদাভেদ ভুলে গিয়ে, দ্বন্দ্ব ভুলে গিয়ে আসুন আমার দেশকে, আমার বিশেষ করে আমার দেশের মহিলাদের সেফটি দিবার জন্য, তাদের বিচার পাইয়ে দিবার জন্য আমরা রাস্তায় নামি।
সামনে নিয়ে সবই তো আমরা দেখছি। আমি এই ধরনের কথা বলতে চাচ্ছি না, তবে সেনাবাহিনীর আমাদের ভরসা আছে এবং যে কোনো দায়িত্বশীল অফিসার যারাই তদন্তে নেমেছে আমাদের ভরসা আছে।
না হলে আগামী দিন আমার ঘরের মেয়ে আছে, আপনাদের ঘরের মেয়ে আছে, একে একে তারা ধর্ষিত হবে। যে যারা ধর্ষক তারা শাস্তি পাবে না।
আজ যে নিকৃষ্ট ঘৃণ্য পৈশাচিক দুর্ঘটনা আরজিকরের বুকে হয়েছে এবং সারা দেশে বিভিন্ন প্রান্তে যে সমস্ত ঘটনা ঘটছে তার প্রতিবাদে আমাদের হাজার হাজার ছেলেরা আজও যেমন কলকাতার রাজপথে, তারই একটি প্রতিফলন হিসেবে আমরাও জাস্টিসের আশায় আমাদের এই মিছিল আরম্ভ করছি। Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar.
We want, we want, we want, we want. অরাজনৈতিকভাবে নৈতিক কর্তব্য হিসাবে যে প্রতিবাদটা করা দরকার আমরা সেটাই করছি। যে দোষীরা অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি পাক, যে শাস্তি পেয়ে একবার নয় বিলিয়ন টাইমস যেন দোষীরা ভাবে যে এই ধরনের অন্যায় করলে টোটাল যারা যারা জড়িত আছে সব কবর খুঁড়ে বার করা হোক তাদের, পারে সবকিছু পারে। পুলিশের হাতে ছিল, সিবিআই এর কাছে গেছে, তার অগ্রগতি তার আপডেট আমরা নিশ্চয়ই জানতে চাইবো, তা নাহলে রিউমার ছড়াবে, ছড়াচ্ছে যেটা। অতএব সর্বোপরি এর একটা প্রতিকার এবং দৃষ্টান্তমূলক শাস্তির আমরা প্রত্যাশা রাখি। প্রথম থেকে পদক্ষেপের ক্ষেত্রে আমাদের আপত্তি ছিল যে এইগুলো না করলেই হতো, আর যেটা করার ছিল সেগুলো করলে হতো। যেমন আপনি এই যে অধ্যক্ষ, সে সরে যাওয়ার পরে আর একটা জায়গায় সে আর একটা জায়গায় সে নিয়োগ পেল, এটা মানুষের কাছে একটা নাড়া দিল। অতএব এর মধ্যে কেউ তো ধোয়া তুলসী পাতা নয়, ভালো খারাপ মিলিয়ে সমাজ। অতএব এই খারাপ মানুষগুলো যারা এই কাজের সঙ্গে জড়িত, অবিলম্বে তাদের বেছে বেছে বার করে জনসমক্ষে তাদেরকে জানানো হোক কি শাস্তি দেওয়া হবে, অ্যাজ কুইক অ্যাজ পসিবল তাদেরকে সেই শাস্তির আওতায় নিয়ে আসা হোক।